गरीब हूँ, बदनसीब हूँ, पी पी के जख्म अपने सीने दो, मुझको पीना है पीने दो, मुझको।
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা কন্টিনিউ আমার দেখো, অবশ্যই ভালো লাগবে, আর স্কিপ করো না কেউ। দেখো আমি এসেছি এখন মাঠে। কালকে তো আমার ছেলে চলে গেছে, তো অনেক ভাত রান্না করছিলাম কালকে, তো ভাতগুলো আমাদের আছেই। কালকে ওখান থেকে এসে আর খাওয়া দাওয়া করা হয়নি, ওই ছেলেকে রেখে এসে। তো ওই কালকের ভাতগুলো রয়েছে, তো ভাবছি আজকে ইয়ে করব, বিরিয়ানি বানাবো বাসি ভাতের। তো আমি আসছি এখন মাঠে পেঁয়াজ উঠাতে। তো আমি আসছি মাঠে পেঁয়াজ উঠাতে। দেখো পেঁয়াজগুলো জায়গা জায়গায় উঠিয়ে নিয়ে গেছে, এই যে। আর পেঁয়াজগুলো না সেরকম বেশি হয়নি, আসলে লঙ্কার গাছগুলো বড় বড় হয়েছে তো তাই। লঙ্কার গাছগুলোই বড় বড় হয়েছে, কিন্তু লঙ্কা বেশি ধরেনি। তো বন্ধুরা দেখো, এই যে বেগুন গাছে বেগুন হয়েছে, কাটা বেগুন। এগুলোর না মানে তুলতে অসুবিধা, কিন্তু খেতে দারুণ স্বাদ, ভয়ও লাগে কাটা ফুটতে। ও জি, এই যে একটা পেলাম, যে এখানে একটা আছে। এগুলোর বেশি, ও মা, সাইজটা বেশি বড় হয় না, ছোটই হয়, কিন্তু খেতে দারুণ স্বাদ লাগে মাছ দিয়ে। ওই দেখি অন্যান্য গাছে আরও দুটো পেলাম। এই যে এখানে একটা, এই গাছে একটা আছে। মা গো, কাটা ফুরা না মা, ও মা, আহ কাটা ফুটলো রে, মারাত্মক কাটা। আহ, এই যে 5টা বেগুন পেয়েছি, হয়ে যাবে আমাদের। আর এখানে পেঁয়াজগুলো এখন নিয়ে বাড়ি যাব। এখানে না ধনে আছে, ধনে পাতা দিয়ে হচ্ছে ইয়ে করব, বড়া করব চালের গুঁড়ো দিয়ে।
বিরিয়ানি করতে গেলে তো ডিম লাগবে, তো আমি এখন ডিম উঠাবো। এই যে ডিম, ওগুলো এখন তুলবো। সব কিছু রান্না করে বিরিয়ানি করে এখন বসে গেছি। দেখো বেগুন ভাজা আর হচ্ছে ধনে চপ, পাতাকপির চপ। তো তোমাদের দাদাভাইয়ের থালটা আমি সাজিয়ে রাখছি। তো এই খাওয়া দাওয়ার পর মাঠে গিয়েছিলাম, তো আর তখন ভিডিও করিনি। তো এখন দেখো আমি আসছি আমার বাবার বাড়ি, এখানে বনভোজ হচ্ছে। তো ওই যে মটনটা দেখালাম, মটন নিয়ে আসছে। আর আমরা দুইটা হচ্ছে মুরগি নিয়ে আসছি, পোলট্রি মুরগি। তো যারা যারা মানে মটন খাবে না, আজকে অনেক আত্মীয় আসবে বনভোজ খেতে। যারা যারা হচ্ছে মটন খাবে না তারা তারা চিকেন খাবে। তো এখানে দুইটা চিকেন, এই যে দুইটা মুরগি নিয়ে আসছে তোমাদের দাদাভাই, এগুলাকে এখন পরিষ্কার করবে। আর এইদিকে বাইরে হচ্ছে দুই চুলাতে রান্না করছে আমার মা আর আমার দিদি।
যে এটা আমার মা, এটা আমার দিদি। আর এখানে হচ্ছে মাংস রান্না করবে। আমরা হাঁড়িতে মাংস রান্না করি, আর যে বড় হাঁড়িতে ভাত দিয়েছে। জলটা গরম করছে, এখনো ভাত দিইনি। আর মা করলো বেগুন ভাজা, বেগুন ভাজাটা দেখায়নি। আর আজ এখানে ডিম পাড়ছে। কি রে ডিম পাচ্ছিস তুই? হ্যাঁ, কি করছিস তাহলে? আর ওইদিকে এই যে মুরগিগুলো পড়াচ্ছে।
তো দেখো দিদি হচ্ছে এইদিকে হাঁড়িতে করে মটনটা মানে রান্না করছে, সেদ্ধ করার জন্য জল দিচ্ছে। আর এইদিকে ভাত হচ্ছে মায়ের। তো আমি এখন এই যে মটনটা নামিয়ে দিল, তো এখন হচ্ছে চিকেনটা রান্না করবে। তো আমি হচ্ছে মানে সব কিছু রেডি করে দিচ্ছি দিদিকে। এই যে রসুন, তারপর হচ্ছে আদা, জিরে, মরিচ, এগুলো সবগুলো আমি বেটে দিচ্ছি। তো দিদি বসে বসে রান্না করছে। আর ওইদিকের মায়ের ভাত হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, তারপর মাংসটা হয়ে গেল। এটা চিকেনটা রান্না করলে শেষ। তো আমার মা আবার যেগুলো আছে আমরা চিকেন নাড়ানাড়ি করছি, তো আমরা যদি ওই হাতে মানে ওইগুলা নাড়ি তো আমার মা খায় না, তো সেই জন্য আগে এগুলো রান্না করে ফেলেছি, তারপর এখন এই যে চিকেনটা রান্না করবে দিদি। তো দেখো, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে অবশ্যই তোমাদেরকে। আমরা গ্রামে থাকি, এভাবেই খাওয়া দাওয়া করি, এভাবেই রান্না করি। এই চুলাটাতে মা রান্না ইয়ে করে ধান সেদ্ধ করে। তো হঠাৎ তো পিকনিকের ইয়ে হয়ে গেল, মানে ডিসিশন হয়ে গেল, তো সেই জন্য বলছে কি আর চুলো বানাবে, তো এই চুলোটাতে হয়ে যাবে, দুই চুলো আছে, তাড়াতাড়ি হবে।
তো দেখো দিদি হচ্ছে মানে চিকেনটাকে কষাচ্ছে, আর ওইদিকে আবার আত্মীয় আসছে। তো নতুন আত্মীয় আসবে, আসলে পরে তোমাদেরকে দেখাবো, ভিডিওটা কন্টিনিউ দেখো। তো রান্না হয়ে গেল, এখন হচ্ছে দেখো নতুন আত্মীয় আসছে। এই যে নতুন আত্মীয়, তার কারণ হচ্ছে আমার ভাইয়ের হচ্ছে বিয়ের আশীর্বাদই হয়েছে, তো সেখানকারই মানে আত্মীয়, তো কাছাকাছি, সেজন্য আমরা ভাবছি যে আমরা bonvojon করছি, তো ওদেরকেও একটু ডাকি, কাছাকাছি যেহেতু, তো সেজন্য আসছে আর কি। তো চলো তোমাদেরকে এখন শেয়ার করি রান্নাগুলো, তখন তো ভালো করে শেয়ার করতে পারিনি। এই যে এটা হচ্ছে চিকেন, খুব গরমে আছে, এখনই নামালো, ধোয়া উঠছে দেখো। তো ঝোল ঝোল টাইপের করছে একটু, মানে ডাল টাল কিছুই রান্না করেনি সেজন্য। তো হঠাৎ হলো প্রোগ্রামটা, আমিই বলেছিলাম বিশেষ করে। এটা হচ্ছে মটন, যে যে চিকেন খাবে না তার জন্য এটা মটন। আর হচ্ছে করেছে হচ্ছে বেগুন ভাজা, না এটা জল, এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে বেগুন ভাজা। তো বেগুন ভাজাটা খুব টেস্টি হয়েছিল, দারুণ দুর্দান্ত ছিল বেগুন ভাজাটা। রান্না হয়ে গেল, সব কিছু কমপ্লিট। এবার সবাইকে দিয়েছি খেতে। তো বাইরে যখন মানে bonvojon, তো বাইরেই বসিয়ে দিয়েছি সবাইকে খেতে। তো নতুন আত্মীয় হলে কি হবে, আমরা তো bonvojon করতে মানে ডেকেছি, তাই বাইরে বসিয়ে দিয়েছি। তো ওরাও কিছু মনে করেনি। তো এদের খাওয়া হয়ে গেলে আমরাও খাওয়া করব, তারপর আবার আমরা হচ্ছে বাড়িতে যাব। আমরা তো থাকি না, আমরা তো রাত্রেই চলে যাই বাড়িতে। তো সবারই খাওয়া হয়ে গেল, ওদেরও খাওয়া হয়ে গেল। এখন ওরা বাড়িতে আছে বসে। আর এখন হচ্ছে আমার দিদি আর আমার মা আর আমরা এখানে বসে গেছি, আমি সো। তো আমার মা দূরে বসেছে একটু, দেখো আমার মা হচ্ছে চিকেন খায় না, তো সেই জন্য। আর এটা হচ্ছে আমার ভাই।